আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে দেখতে পারবেন অনেক সুন্দর একটি পোকা। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটিতে। তো এই পোকাটা চারিদিকে দেখতে পাচ্ছেন আওয়াজ করে। তো সেই পোকাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পোকাটা দেখুন দেখুন দেখুন, আমি হাতে ধরে রাখছি আর তখন কিন্তু আওয়াজ বের করতেছে। তো চারিপাশে এটি চৈত বৈশাখ মাসের চৈত মাস থেকেই ডাকা শুরু করে। দেখুন পোকাটা অনেক ছোট কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ বের করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখাচ্ছি, দেখুন আওয়াজ হচ্ছে। তো যারা যারা এই পোকাটি দেখেননি আগে কখনো, তো ভিডিওটিতে যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। তো পোকাটা আমরা আজকে একটি গাছ থেকে ধরা হয়েছে। তো পোকাটা আমরা কিছুক্ষণ রেখে আবার ছেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন পোকাটা কীরকম, দেখুন দেখুন বন্ধুরা, ছেড়ে দিলেই উড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অনেক আওয়াজ বের করে। তো দেখুন বন্ধুরা, তো আমি পোকাটা ছেড়ে দেই, দেখুন দেখুন উড়ে চলে গেল।